ওর দিকে নাই। এই জন্য এই সূরার ভিতরে আছে যারা মাতুব্বারি করে, সমাজের যারা গণ্য ব্যক্তি মাতুব্বর, দেখবেন এই বললি কয় কি যে তুমি রাজনীতি করো, এটা কি রাজনীতি? এটা সূরার কথা যে যার ক্ষমতা আছে, তোমার ক্ষমতা তুমি আল্লাহর বিধান আল্লাহর অনুযায়ী সেই পথে ব্যবহার করো। কিন্তু আমাদের যারা ক্ষমতাবান এরা কি সেই পথে করে? এরা করে তার ব্যক্তিগত স্বার্থে, মানে তার নিজের ক্ষমতা। ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ, আবার কাইয়ে নেওয়ার মালিকও আল্লাহ। কুলিল্লাহিল মালিকুল মুকুল মুলকি তুতিল মুলকা মান তাশা, এই আয়াতের ভিতরে আছে যে আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দান করেন, আবার যাকে চান না তার থেকে ছিনিয়ে নেন, ছিনিয়ে নেন। যাকে চান তাকে সম্মান দান করেন, যাকে চান না তাকে অপমান লাঞ্ছিত করেন। এটাই আল্লাহর কথা, এটা কোনো হাদিসের কথা না। আমরা তাইলে বুঝতে হবে যে আমরা যখন ক্ষমতা আল্লাহ দিছে, আমার ক্ষমতাটা আমি ন্যায় পথে মানে ব্যয় করি, মানে ওটা পরিচালনা করি। কিন্তু আমি আমরা সমাজে দেখা যায় যে সমাজে একটা ভেজাল বাঁধিছে, যে কোনো একটা সালিশ, এই জায়গা দুই পক্ষ হয়ে যায়। কিন্তু আল্লাহর বিধান কি একটাই নাকি? আল্লাহর সঠিক বিধান হচ্ছে একটা, কিন্তু পক্ষ হয়ে যায় দুইটে। এইবার দুইটে হয়ে কয় যে তোর ভয় নাই, আমরা আছি না, ওকে তো আমি শক্তি, আমরা শক্তিশালী, তোর কি করবে? কিন্তু যখন মারা যাব আমরা, তখন আল্লাহ যখন ধরবে যে আমি তো তোরে ক্ষমতা দিয়েছিলাম, তুই সেই ক্ষমতা অপব্যয় করছো, না ধরবে না? আল্লাহ তো অবশ্যই ধরবে। তখন আল্লাহর কাছে আমাদের এই সব কিছু সম্পর্কে জবাবদিহিতা করতে হবে যে আমি ক্ষমতা পাই আমি কি করছি। যেমন আলেমদের বলা কাজ, তাদের কর্তব্য আছে মানুষকে বলা, মানুষ হিদায়েত হোক আর না হোক, হক কথা বলতে যদি আপনি ভয় পান তাহলে আপনি মানে শিরকের অন্তর্ভুক্ত হবেন। এই কলমা তয়েবের একটা বই আছে, মানে খালি কলমা তয়েবের গুরুত্ব দিয়ে, এর ভিতরে আছে যে আল্লাহর বিধান তিনটে, কথার কথা তিনটে, আপনি দুটো মানেন একটা মানেন না, হবে না, পুরোপুরি মানতে হবে আল্লাহর আইন। আপনি যদি বললে কেউ আপনাকে মারেও ফেলে, আপনি যদি জেলও খাটেন তাইলে সমস্যা নাই, কিন্তু আপনি যদি মনে করেন যে এই কথা বললে তো আমার জেলে যেতে হবে, এই হলো না।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তো জেল খাটছেন, খাটেন নাই? তিন বছর জেল খাটছেন। কারণ হক পথে চললেই বাধা আসবে, আগেও আসছে, এখনো আসবে। হক কথা বলতে আপনি যদি মনে করেন যে না, ওরে বললে তো আমারে মারি ফেলবে, এরকমের ছিল না কিছুদিন যে একজন একজন মার্ডার করছে, আপনি স্বচোখে দেখছেন, কিন্তু বলার ক্ষমতা ছিল না। এরকমের এক সময় ছিল আমাদের দেশেই, কিন্তু এখন এরকমের আসে আসে আল্লাহ বলছে যে তুমি মারা যাও, তুমি সত্য কথাটা বলো, তাহলে তোমার মানে কোনো ভয় নাই। তুমি সত্য কথা বলেও যদি মারা যাও দুনিয়ায় থেকে, তখন তুমি আমার কাছে এসে তার প্রতিদান পাবা, পুরস্কার। আর আমরা ভয়তে একজন মাতুব্বর বা একজন মেম্বার, একজন চেয়ারম্যান, এদের ভয়তে যে চুপ থাকি, ওই চেয়ারম্যান কি হাসরের মাঠে আমাকে বাঁচাতে পারবে? কোনো পীরও পারবে না। এই যে যারা পীররে বড় মনে করে, এই যে কিছু লোকরে দেখতেছি বলছে বাকার বেড়ার ডাক্তার সব রোগ সারিয়ে দিচ্ছে। এই জায়গা কি আমাদের শিরক করা হয়ে যাচ্ছে না? বলতে হবে যে অমুক ডাক্তার ওসিলা, মাফ করার মালিক কিরা? আল্লাহ। আল্লাহ নিজেই বলছেন যে আমি যদি ওষুধরে বলি হে ওষুধ তুমি কাজ করে না, তা কোনো কিছু হবে না। নাকি? দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাম, আমরা হাদিসে পড়ছি যে ইব্রাহিম আলাইহিস সালাম যে কুণ্ড বানাইছিল, আগুনের কুণ্ড, এক মাইল দূর দিয়ে পাখি উড়ে গেলে পাখির পলক পুড়ে যেত। চিন্তা করেন এক মাইল পথ কত দূর, এক মাইল দূর দিয়ে পাখি উড়ে গেলে ওই পাখির পলক উড়ে যেত। আর সেই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যে ফেলাইলো, তার কি একটা পশম পড়ছিল? পড়ে নাই। কারণ কি? ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলছিলেন যে হে ইব্রাহিম, তুমি যদি বলো আমি এই আগুনকে আমার সত্তর জোড়া পাখারা আছে মানে ধ্বংস সপ্তম সমুদ্রে ফেলাই দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন এটা কি তোমাদের হুকুম? তোমরা কি আল্লাহর হুকুম নিয়ে আসছো না এমনি তোমাদের ব্যক্তিগতভাবে আসছো? বলছে না, আমরা আসছি তোমার কষ্ট দেখে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিছিলেন যে আমি যার কলমার দাওয়াত দিতে যাই আজ এই বিপদে, সে চোখে দেখতেছে না আমি কেমন অবস্থায় আছি।
আর ইব্রাহিম আলাইহিস সালামের উত্তর ছিল যে আমি যার কলমার দাওয়াত দিতে যাইয়ে আমি আজকে এই বিপদ পড়ছি, তা সে আল্লাহ দেখছে না যে আমি কেমন অবস্থায় আছি। তখন না আল্লাহ আগুন রে বলল যে খবরদার, আমার ইব্রাহিমের জন্য কি তুমি শীতল হয়ে যাও। তা আমরা দেখেন, আমরা কিন্তু এই দিকে নাই। স্যান একটান দেখালেই কই যে না রে ভাই, ও আলেমরা কলমায় যা বলে ওর মধ্যে কোনো ভেজাল আছে। এই কুরআনে কি ভেজাল আছে? জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ বলতেছেন যে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। প্রত্যেক কবি দেখেন বই লেখে, কয় যে ভুল ভুলান্তি হইলে আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আল্লাহ বলতেছেন যে আমার এই কুরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এটা আল্লাহর কথা। আর আল্লাহ বলছেন যে আমার এই কুরআন তোমরা দুনিয়ার বুকে চলার সংবিধান, মানে এইটাই একটা সংবিধান। রাষ্ট্রকন, সমাজকন, মানে পারিবারিক কন, সর্বদিক দিয়ে এই কুরআনের মধ্যে সব কিছু আছে। কিন্তু আমরা জানি না, বুঝি না, পড়ি না, কোরআনের বিপরীত ব্যাখ্যা দিই, মানে উল্টো কথা বলি। বলি যে আলেমরা আজকাল কেমন যেন কি বলে ফেলছে। এক সময় আমরা বাংলা পড়তেই পারতাম না, অনেক কিছু জানতে পারি নাই, হয়তো সব মশলা বলার সুযোগ হয় নাই, কিন্তু এখন তো অহরহ হাদিস কোরআন বার হয়ে গেছে। এই যে বইটা আপনি বাংলায়ও পড়তে পারবেন, কিন্তু আমরা যে আল্লাহর কাছে ওয়াদা করতেছি, একটা একটা সূরা আমি পড়তেছি, ওই সূরায় কি লেখা আছে, জায় নামাজের দোয়া যে আমরা পড়ি, এই জায় নামাজের দোয়ার অর্থ যদি আপনি জানতেন তাহলে আপনি বুঝতেন যে এই জায়গা কি বলতেছি, আল্লাহর সাথে আমি কি কথা বলতেছি, আর আমি কি ওয়াদা করলাম, আর এখন আমি কি করলাম। যেমন মসজিদে ঢুকে বলা হয়েছে যে কেউ কথা বলবেন না, আমরা সবাই বলি। যেমন জুম্মার নামাজ আজকে আপনারা পড়তে আইছেন, সালাম ফিরানোর সাথে অর্ধেকের বেশি বেরোয় যায়, তা আসেন কেন? এত ব্যস্ত যখন আপনারা আসেন কেন? পরিষ্কার দশ রাকাত নামাজ আপনাকে পড়তেই হবে, কাবলাল জুম্মা, জুম্মার ফরজ, বাদাল জুম্মা। আপনারা ফরজ পড়েই সালাম ফিরিয়ে চলে যান, আর মিষ্টি থাকলে ওই বাইরেতে করেন, যখন দোয়া হয় আশেপাশ বসে যান মিষ্টি নেওয়ার জন্য। এ কি নামাজ পড়া? আপনাদের মন অন্তর প্রকৃতপক্ষে আল্লাহর জন্য হতে হবে। যেহেতু আল্লাহ বলছেন যে যখন একটা মানুষ মসজিদে ঢোকে তখন তার পাপকে ফেরেশতারা ধরে রাখে উঁচু করে, পাপ নিয়ে কেউ মসজিদে ঢুকতে পারে না। এই জায়গা কয়জন হাফেজ আছে। তারপর যখন সে নামাজ, তার নামাজ যদি সঠিকভাবে না হয়, যখন লোক বেরোয় এক এক করে, ফেরেশতারা বলে যে আল্লাহ আমি এই পাপ কি করব?
তা নামাজ যাদের সঠিক হয় বলে যে বাপ তুমি দোজকে ফেলাই দাও, আর যদি আমার, তাহলে আমরা এত একজন সৌভাগ্য নিয়ে মসজিদে আসি, কিন্তু আসলে ফল কিছুই নিয়ে যাই না, যার সময় খালি হাতেই যাতি হয়, মানে জিরো থাকে। কিন্তু নামাজ পড়তে আসছেন, এই নামাজ তো আল্লাহর হুকুম নাকি? কিন্তু আমরা যদি সেই নামাজের ভিতরে আসে মানে ব্যতিব্যস্ত থাকি, ফরজ পড়েই চলে গেলাম, যুবকরাই বেশিরভাগ ক্ষতি করে। কারণ আল্লাহ নিজেই বলছেন যে আমি যুবকদের ইবাদত পছন্দ করি, যারা যুবক এদের ইবাদত আমি পছন্দ করি। সেই যুবকরাই বর্তমান সমাজে দেখি বেশি বেজাল হয়ে গেছে। মুরব্বীদের এক রাকাত থাকে, যুবকের এক রাকাত, তাদের আমাদের সত্তর রাকাত। তাইলে তাদের চিন্তা ভাবনা থাকতে হবে যে আমরা একটু ইবাদত করি নাকি। এখন যুবকরাও আগে আগে বেরোয় চলে যায়, কিছু মুরব্বী আছে তারাও বেরোয় চলে যায়। তা আমি মনে করি যে এই ধরনের মন নিয়ে মসজিদে আসাচ্ছে না আসাই ভালো। ওই কথায় আছে না, দুষ্ট গরুর থেকে খালি গোয়াল ভালো নাকি। এখন আপনি যখন আল্লাহর পরে আপনার নামাজ যখন পড়বেন, আপনার আল্লাহর পরে বিশ্বাস থাকতে হবে যে আমি এই নামাজের মাধ্যমে পরকালে আল্লাহকে পাবো। একমাত্র নামাজের ইবাদত ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব না। আপনি নামাজ পড়বেন, আর এক জায়গায় যে ক্রিমিনালি করবেন, নামাজ পড়বেন একজনের ক্ষতি পড়বেন, কলমাতে পড়লেই অনেকে আমরা বলি না যে কলমাতে পড়ছি যখন জান্নাতে যাবই, অত সহজ না, এত সহজ হাদিস নাই যে আপনি কলমাতে পড়ছেন জান্নাতে চলে যাবেন। কিন্তু এর আগে যে আপনার কলমা তৈয়বের মূল ব্যাখ্যাটা আপনাকে পড়তে হবে। এই কলমা তৈয়বের ব্যাখ্যা একটা বই, পুরো বই আছে যে পুরো কলমা তৈয়ব পড়ার পরে আপনাকে কোন ধরনের চলতে হবে। আর কলমা তৈয়ব পড়লেন, একজনের আল ঠেললেন কোন কোন, আবার আল্লাহ এটাও বলে নাই যে তুমি মসজিদে দিন রাত বসে পড়ে খালি ইবাদতই করো, এটাও আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে যে তুমি সঠিক পথে থাকো, আমার ইবাদত করো, নামাজ পড়ে তুমি দুনিয়ার বুকে ছড়াই পড়ো। এখন আমরা যদি বলি যে এত ইবাদত করলে, এই যে যারা জিকির করে কোন কোন কাজ, মানে এরকমেরও আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে তুমি তোমার পরিবার দেখো, সংসার দেখো, তারপরে তুমি আমার ইবাদত করে সৎ পথে থাকো, তাইলে আমি তোমার পিছনে আছি। এখন আপনি দেখা যাচ্ছে মাঝে মাঝে এসে মসজিদে গাওয়াই কলমা কালাম জিকির আজগার শুরু করলেন, আবার পাঁচ দিন আপনারে পাওয়া গেল না, এরকমের নামাজ পড়ে তো কোনো লাভ নাই। আপনার কাজ আছে, যেমন ফজরে এই দেখা যাচ্ছে আমাদের মহল্লায় অনেকেই ফজরের নামাজ পড়ে নাই, এখন এই জুম্মার নামাজ পড়ে লাভ কি? আবার আসর পড়বে না, মাগরিব পড়বে না, ঈশা পড়বে না, আগামী সপ্তাহে আবার আসবে। এটা কি লস আমাদের হচ্ছে না আল্লাহর হচ্ছে? তা আমাদের বুঝতে হবে, আমরা যারা সমাজে এরকমের নামাজ, আমাদের এত বড় একটা মসজিদ, পাঁচ ওয়াক্ত আজান হয়, আর আমাদের মহল্লার মানুষ কিন্তু মেলা দূরে নয়। এই জন্য বললাম যে সূরার ভিতরে বলা হচ্ছে যে আমাদের যে নিয়ামত আল্লাহ দান করছে, সূরার লাস্ট শেষের আয়াতে বলা হয়েছে এই নিয়ামত, এই নিয়ামত সম্পর্কেও আল্লাহ প্রশ্ন করবেন যে আমি তোরে এত কিছু দিছি, তুই আমার নিয়ামত খাইয়ে কি কাজ করছিস? হে বান্দা, আপনাদের আল্লাহর কাছে যেই কি মিথ্যা কথা বলতে পারবেন? কেউ বলতে পারবেন? যারা বলার চেষ্টা করবে আল্লাহ তাদের হাত, হাতের হাত দিয়ে সাক্ষী নেবেন, মুখের জব পুরোপুরি বন্ধ করে দিবেন। এইবার হাতে কবে আমি অমুকের জালের মাছ তুলছি, অমুকের ধান কাটছি। এবার আপনার হাতে কবে, চোখ বলে আমি দেখছি, কান বলবে আমি শুনছি, ও এই করিছে, ও অমুক জায়গায় জিনা করছে, আমি পাও দিয়ে হেঁটে গেছিলাম। এটাই তো সাক্ষী। আপনার সাক্ষীর জন্য আপনার এই অঙ্গ প্রত্যঙ্গই যথেষ্ট। অন্য ওই যে আমাদের সমাজে বিচার হয় যে এই কাজ ও করছে, সাক্ষী আছে, তাই না? সাক্ষী দিলেও কিন্তু আবার বিচার হয় না, তারা দূর হতেই পারে না, এরকমের কাজও করতে পারে না। কিন্তু আল্লাহ তো তা করবেন না। আল্লাহ তার নিজের জবান বন্ধ করে এইবার নিজের অঙ্গ প্রত্যঙ্গরে দিয়ে সাক্ষী নেবেন। আবার এই নামাজের সম্পর্কে বলা হয়েছে যে হাসরের মাঠে আল্লাহ যখন বলবেন যে বান্দা তোমরা সবাই কি নামাজ পড়তে, মানুষ জোরে বলবে যে হ্যাঁ পড়তাম। তখন আল্লাহ বলবেন যে ঠিক আছে, তোমরা যখন নামাজ কালাম পড়ছো তাইলে আমাকে একটু রুকু করে দেখাও তো, রুকুতি যাও তোমরা সবাই। তখন মানুষ যখন রুকুতি যাবে, যারা নামাজি প্রকৃত এরা রুকু করতে পারবে, আর যারা পড়ে নাই মিথ্যে কথা বলে মানে বাঁচার চেষ্টা, ওরা তক্তার মতো শক্ত হয়ে যাবে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবে এইগুলো বাছাই করে আগে দোজখে ঢুকো। মিথ্যা কয়ে ফাঁকি দিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? আপনারা যতই দুনিয়ায় বুদ্ধি খাটান, এই বুদ্ধি তো বুদ্ধির মালিককে, একটা বুদ্ধি আলোকে শয়তানি বুদ্ধি, আর একটা বুদ্ধি হচ্ছে ভালো বুদ্ধি। হয়তো আপনি বলবেন যে আমি জানিনি, আল্লাহ কিছুই চিনি, আমি জানি না, মূর্খ, আমার বাপ শিখাইনি। আল্লাহ বলবেন দুনিয়ায় আলেম ছিল না, তোমার মহল্লার মধ্যে কোনো আলেম ছিল না, তার কাছে কি তুমি যাইয়ে কোনোদিন শিখতে পারো নাই? তখন কি উত্তর দিবেন?
আমাদের এই মহল্লায় যতগুলো আলেম আসছে সবাই বলছে তো যে হ্যাঁ, এই আয়নালের মারে আমি দেখছি, আমরা যখন মাদ্রাসায় পড়তাম যে কোরআন শরীফ নিয়ে যে পড়তে পারত তার বাতে জাল দিত আর কত যে আমার এই জায়গায় একটু কয়ে দে, ওই বেটির বাতে উনি জাল দিত আর এরকম কোরআন শরীফ নিয়ে বলতো যে আমার একটু কয়ে দে। তাহলে শিক্ষা করতে হলে আমাদের মহল্লায় যারা আছে, আমাদের মহল্লার সবাই যদি যেই ইমাম থাক বলে যে আমি আমরা মাগরিবের পরে যুবকরা এই আরবি পড়ব, ইমাম কি নিষেধ করবে? আরো খুশি হবে যে ঠিক আমার মহল্লার পোলাপান পড়ুক নাকি। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে দিন বুঝা, না বুঝে কোনো বিষয় একটা মানে বিষয় আপনার আগে বুঝতে হবে, হাদিস হোক আর যে কোনো জিনিস হোক বুঝে তারপরে তার প্রতিবাদ করবেন। না বুঝেই অনেকেই বলে কি মৌলবীরা কি চালাক, দেখো কিভাবে রাজনীতি করে ফেললো, বুঝলাম না। আসলে কোরআন সম্পর্কে অভিজ্ঞতা থাকলে সে কোনোদিনই এরকম কথা বলবে না। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে তার দিন বোঝার এবং আমল করার জন্য।